মাছ ধরার এই মাছ টাছ পাওয়া গেছে?
আইয়ে না, ম্যাগ হলে আইয়ে না।
পুলিশে দিব?
হ্যাঁ, সব ছোট মাছ মারি এলে।
কালকে তো দেওয়া হয়েছে একজন রে।
কালকে একজনে দিছে গেল।
হ্যাঁ, কালকে ওই যে জাল।
এই দিয়ে এগুলো ছবি উঠান ওই। এই মিয়া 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 মিয়া, এগুলো ছবি উঠান।
এই তোমরা গোড়া এদিকে আসো। না না, ওদেরটা সমস্যা নেই, ওদেরটা সুন্দর।
সেনাবাহিনী, ডাইরেক্ট সেনাবাহিনী, সেনাবাহিনী দেখো।
কি কালো ড্রেস পরছি র্যাবের মতো মনে হয় নাকি?
যা শেষ।
এখানে সিস্টেমটা কি মাছ ধরার? দেখেন এখান দিয়ে পানি যে ওখানে পানিটা চলে যাচ্ছে, ওখানে মাছগুলা, ওরাও ছোট মানুষ। তুমি কি ছোট মাছ ধরতে আসছো?
না, আমি তো ওই খেলাধুলা আনছি।
ছোট মাছ ধরো না, ছেড়ে দিও, ঠিক আছে?
ধরে এগুলো আমরা খাই আর কি, এই এরাই সব চাই।
এটা গ্রামীণ খুব সুন্দর দৃশ্য, যে এখান দিয়ে পানি যাচ্ছে কালভার্টের নিচ দিয়ে, বৃষ্টি পড়তেছে, গ্রামীণ কত সুন্দর দৃশ্য। এই যে এই সহজ সরল ছোট বাচ্চাটা, ওরা মাছ ধরতেছে। এই বাবু, তোমার কি নাম?
না।
মাহবুব। আচ্ছা, তুমি এটাতে মাছ ধরো না? এটা কিভাবে ধরো একটু দেখাবো এখানে, একটু একটু টান দাও না ভাই বাবা।
যাও না।
হ্যাঁ একটু দেখ, এই যে একটু আমরা দেখি যে কিভাবে এটা দিয়ে মাছ ধরে। এই যে মাহবুব মাছ ধরতেছে। উঠছে মাছ, বোয়াল মাছ উঠে নাই। আচ্ছা যাও বাসায় যাও, ভিজো না, ঠান্ডা লেগে যাবে। চলে যাচ্ছে এরা। গ্রামীণ বৃষ্টি, খুব সুন্দর দৃশ্য। ওরা বালতি টালতি রেখে গেছে, মনে হচ্ছে মাছ পাবে বা ধরবে।